Lok Sabha নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন মন্দিরে মন্দিরে রাজনৈতিক দলের প্রার্থীদের ঢল নেমেছে। সকালবেলা মন্দিরে পুজো দিয়ে শুরু হচ্ছে প্রচার। ঠিক সেরকম ভাবেই মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল পুজো দিলেন স্থানীয় এক শিব মন্দিরে। তারপরেই কিন্তু তার জনসংযোগে নেমে পড়ার কথা। এই মেদিনীপুর কেন্দ্র এতদিন কিন্তু দিলীপ ঘোষের গড় নামেই পরিচিত ছিল। সেই দিলীপ ঘোষকে স্থানান্তরিত করা হয়েছে বর্ধমান দুর্গাপুরে, আর তার জায়গায় এখন এসেছেন অগ্নিমিত্রা পল। জোর কদমে চলছে প্রচার, আর সেই ছবি সরাসরি দেখছেন আপনারা Mahanagar 24x7-এর পর্দায়। শ্যামলেশ্বর শিব মন্দিরে পুজো দিলেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। সেই ছবি দেখছেন সরাসরি। Bureau report, Mahanagar 24x7।
নাও, তোমরা নাও, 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 নাও।